এখন ম্যামকে উত্তরীয় পড়িয়ে সংবর্ধনা দেবেন এখানকার শিক্ষক শ্রী অমরেশ দত্ত মহাশয়। আজ ম্যাম আমাদের মধ্যে এসেছেন। আমরা জানি যে বিগত বেশ কিছুদিন ধরে এই রূপপুর নানান ধরনের সমস্যায় জর্জরিত। আমরা চেষ্টা করেছি এই রূপপুরকে সমস্যামুক্ত করার জন্য, কিন্তু পুরো মাত্রায় সমস্যামুক্ত করতে পারিনি। তাই ম্যাম এসেছেন এই রূপপুরকে সমস্যামুক্ত করার জন্যে। ম্যামের আগেও অনেক বড় বড় কাজ করেছেন। যখন তিনি পুলিশে আসেননি তখন থেকেই আমরা ওনার পরিচয় জানি। খবরের কাগজে ওনার ছবি বেরিয়েছে, অনেক বড় বড় কাজের খবরও আমরা পেয়েছি। উনি তখন থেকেই দেশ রক্ষার কাজে নিজেকে নিয়োজিত করেছেন, আর এখন দায়িত্ব পেয়ে উনি দেশ রক্ষার কাজে ঝাঁপিয়ে পড়েছেন। এ কথা আপনারা সবাই জানেন। আমরা জানি যে এই রূপপুর অচিরেই সমস্ত সমস্যা থেকে মুক্ত হবে, সমস্ত অসাধু লোকেদের হাত থেকে। তাই আপনাদের একটা কথা আমি বলবো, দয়া করে আপনারা ম্যামের উপর আস্থা রাখবেন, আমাদের উপর ভরসা করবেন। অজানা অচেনা লোকের হাতে আপনাদের ছেলে মেয়েদেরকে একা ছেড়ে দেবেন না। এবার আমি ম্যামকে কিছু বলার জন্য অনুরোধ করব।
নমস্কার, আপনাদের সকলকে আমার শুভেচ্ছা ও ভালোবাসা। আপনাদের সাথে আমার সরাসরি আলাপ নেই, তবে পরে নিশ্চয়ই আমরা আলাপ করব, ইন্ট্রোডিউস করব আমরা পরস্পরকে, আস্তে আস্তে পরিচিতি হয়ে যাবে। আমি গুড্ডি সরকার, আজ থেকে এই জেলার এসপি হয়ে এসেছি। এখন থেকে আমাদের এটাই লক্ষ্য হবে এই রূপপুরকে দূষণমুক্ত করা। তবে আপনারা নিশ্চয়ই জানেন যে কোনো কাজই একার দ্বারা সম্ভব নয়, সকলের সহযোগিতা লাগে, আপনাদের সহযোগিতা লাগে। আমরা সবাই মিলে একসঙ্গে হাতে হাত মিলিয়ে যদি কোনো সমস্যার সমাধান করি, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আমরা সমস্যার সমাধান করতে সক্ষম হই। তাই আমি ভরসা করছি আপনারা আপনারা প্রয়োজনে আমার সঙ্গে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে প্রত্যেকটি লড়াই আমার সঙ্গে থাকবেন, আমার সাথে থাকবেন এবং প্রয়োজনে আমাকে আদেশ নির্দেশ করবেন যখনই যে দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে, প্রত্যেকটা দায়িত্বই আমি নিজের প্রাণ দিয়ে হলেও পালন করার চেষ্টা করেছি। কারণটা জানেন? কারণ সব সময় আমার সঙ্গে যারা ছিলেন তারা প্রত্যেকটা মুহূর্তে আমাকে সামনের দিকে এগিয়ে দিয়েছে। তাই আমার বিশ্বাস আপনারা এই রূপপুরের মানুষরাও আমাকে প্রত্যেকটা মুহূর্তে সামনের দিকে এগিয়ে দেবেন। রূপপুরে যে সমস্যাগুলি বর্তমান আছে তার মধ্যে প্রধান সমস্যা হচ্ছে মেয়ে পাচার। আপনাদেরই ঘরের মেয়ে আপনাদেরই কোল খালি করে চলে যাচ্ছে। এটা নিশ্চয়ই আপনারা ভালো মনে মেনে নিতে পারছেন না, কষ্ট হওয়াটাই তো স্বাভাবিক। তার জন্য আপনাদেরকে দুটো জিনিস খেয়াল রাখতে হবে। প্রথমত, মেয়ে সন্তান বলে তাকে তাড়াতাড়ি লেখাপড়া ছাড়িয়ে বিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। আর দ্বিতীয়ত, সব সময় মাথায় রাখবেন প্রত্যেকটি মেয়ের অধিকার আছে লেখাপড়া করার। এই দুটো কথা মনে রাখবেন। এবার আমি আপনাদের কথাগুলো সত্যি কথা বলবো, একটু মন দিয়ে আমার কথাগুলো শুনবেন। আমিও কিন্তু খুব দরিদ্র পরিবারের মেয়ে। আমার বাবুজি লোকের বাড়িতে কাজ করতেন, আমিও কাজ করতাম ছোটবেলায়। তবে তখন থেকেই আমার মনে স্বপ্ন ছিল একদিন আমি দেশের জন্য লড়াই করব, একদিন আমি দেশের হয়ে কাজ করব। এই স্বপ্নটা আমার মনের মধ্যে কিন্তু ছিল। আমার বাবুজি হঠাৎ করে স্ট্রিট অ্যাক্সিডেন্টে মারা যায়। জীবনটা না হঠাৎ করে শূন্য হয়ে গেল। যেদিকেই তাকাতাম চারিদিক খাকা করতো, কেউ ছিল না আমার জীবনে। অবশ্য কেউ ছিল না এই কথাটা বলা ভুল হবে, দু একজন আমার জীবনে ছিলেন যাদের অনুপ্রেরণায় আজ আমি আপনাদের সামনে এই মঞ্চে দাঁড়িয়ে আছি, যাদের অনুপ্রেরণাতেই আজ আমি আমার লেখাপড়া কমপ্লিট করে চাকরির পরীক্ষা দিয়ে পাশ করেছি এবং এই চাকরিটা পেয়েছি। ঝড় তো আসবেই, প্রত্যেকের জীবনে ঝড় আসে, উতাল পাতাল হয়। আমার জীবনেও ঝড় এসেছিল, সেই প্রত্যেকটা ঝড় থেকেই কিন্তু আমি শিক্ষা নিয়েছি। তাই আপনাদেরও বলছি, ঝড় আসবে, উথাল পাতাল হবে, উড়িয়ে নিয়ে যাবে, কিন্তু আপনারা যদি আপনাদের বাড়িটা একটা শক্ত খুঁটির ওপর তৈরি করেন, যতই ঝড় আসুক এত সহজে কিন্তু আপনাদের বাড়িটা ভেঙে গড়িয়ে দিতে পারবে না। সেই জন্যই আমি আপনাদেরকে বলছি, আপনাদের সন্তানরা যদি আপনাদের কথা না শোনে, যদি আপনাদেরকে গোপন করে কোথাও চলে যায়, তাহলে শক্ত হাতে রাশ ধরুন, কিংবা তাদের সঙ্গে এমন সম্পর্ক তৈরি করুন যাতে তারা নির্দ্বিধায় নির্ভয় আপনাদেরকে প্রত্যেকটা কথা খুলে বলতে পারে।
সমস্ত কথা আপনাদের সঙ্গে ভাগ করে নিতে পারে, কিংবা তারা বুঝতে পারে তাদের জন্য কোনটা ভালো কোনটা মন্দ। নিজেদের ভালো মন্দ তো আমরা সবাই বুঝতে পারি। আবারও আপনাদের সবাইকে একটাই রিকোয়েস্ট করব, মেয়ে সন্তান বলে তাকে আপনারা যত তাড়াতাড়ি লেখাপড়া ছাড়িয়ে বিয়ে দিয়ে দেবেন তত তাড়াতাড়ি কিন্তু সে বিপদের মুখে পড়বে। আগে তাকে পূর্ণ শিক্ষা পেতে দিন, এখন অনেকটা জীবন পড়ে আছে, আগে লেখাপড়া করুক, পূর্ণ শিক্ষা পাক, তারপরে তো বিয়ে। কথাটা একটু মাথায় রাখবেন। আমরা কিছু প্ল্যান করেছি, কিছু পরিকল্পনা আমাদের আছে। আমরা আর কিছুদিনের মধ্যেই প্রত্যেকটি বাড়িতে বাড়িতে গিয়ে কিছু অ্যাওয়ারনেস প্রোগ্রাম করব। যেভাবেই হোক পাচারকারীদের আমরা রুখে দেবই, এটাই এখন থেকে আমাদের শপথ হওয়া উচিত। এছাড়াও আমাদের নতুন ডিআইজি সাহেব আছেন, তার গাইডেন্স আমরা নেব। যদি আমি জানি না এখানে ডিআইজি সাহেব কে আছেন, তার সাথে আমার আলাপ নেই। আমি কিন্তু ভরসা করি আপনাদের ওপর, সাধারণ মানুষের ওপর। আপনারাই পারেন সব কিছু করতে, আমরা তো একটা উপলক্ষ মাত্র। আপনাদের সঙ্গে থেকে আপনাদের সাথে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কিছুটা পথ এগিয়ে দিই আপনাদেরকে। আপনাদের সাথে থেকে আমরা কাজ করি, এর বাইরে আর কিচ্ছু নয়। আপনারা যদি লড়াই সামিল না হন, আমরা কিন্তু কিছুতেই লড়াইটা সম্পন্ন করতে পারবো না। তাই আমার বিশ্বাস আপনারা আমার সঙ্গে প্রত্যেকটি লড়াই আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। সবসময় আমি আপনাদেরকে আমার সাথে পাব। নমস্কার, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।
পাহাড়িয়া গ্রাম কখন পেরিয়ে, ডাগর দু চোখ দেখছে বেরিয়ে, দেশ নামে এক বিরাট স্বপ্ন, মায়ের আঁচলে আদর যত্ন, তাকে মনে রেখে বড় হতে চায়, সীমানা পেরিয়ে
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের ডিআইজি সাহেব। তিনি জনদরদি একজন মানুষ, অত্যন্ত পরিশ্রমী এবং অত্যন্ত এক যোগ্য নেতা। ওনার নেতৃত্বে অনেকগুলি জেলা একই সঙ্গে কাজ করে। এখন থেকে উনি এই রূপপুরেই থাকবেন। রূপপুরের এই সমস্যা মেটানোর জন্যে উনিও প্রাণপণ শপথ নিয়েছেন। এবার আমি আমাদের ডিআইজি সাহেবের নাম ঘোষণা করছি। আমাদের ডিআইজি সাহেব হলেন অনারেবল অনুজ চ্যাটার্জি, অনুজ চ্যাটার্জি, অনুজ চ্যাটার্জি, অনুজ চ্যাটার্জি, অনুজ চ্যাটার্জি, অনুজ চ্যাটার্জি।
নমস্কার।
তুমি যাও ওখানে গিয়ে বসো, আমি আসছি। আসছি আমি। Nice to meet you.
Also my pleasure.
দাঁড়িয়ে আছেন কেন, বসুন।
এবার আমি ডিআইজি সাহেবকে ডেকে নেব কিছু বলার জন্যে। তার আগে ওনাকে বরণ করে নেওয়া হবে। Please sir.
গুড্ডি গুড্ডি।